তাঁকে সকলেই Didi no 1 বলেই চেনেন। এই বছরই তিনি সরাসরিভাবে রাজনীতির ময়দানে পা রাখেন, লড়াই করেন নির্বাচনে, আর প্রথমবারই জয়ের হাসি হেসে এমপি নির্বাচিত হয়েছেন। ভোটে জেতার পরেই হুগলি জেলার বিভিন্ন স্কুল, হাসপাতাল ঘুরে ঘুরে দেখছেন রচনা বন্দ্যোপাধ্যায়। আর এদিন তেমনভাবেই তিনি পৌঁছে গিয়েছিলেন পান্ডুয়ার একটি স্কুলে। এমপি হয়ে হুগলির বিভিন্ন জায়গায় সারপ্রাইজ ভিজিটে যাচ্ছেন রচনা বন্দ্যোপাধ্যায়। আর সেখানে গিয়ে নিজে পরীক্ষা করে দেখছেন সমস্ত ব্যবস্থা কেমন। কখনো স্কুল, কখনো হাসপাতালে পৌঁছে যাচ্ছেন। এদিন যেমন পান্ডুয়ার স্কুলে পৌঁছেই তিনি টিচারের ভূমিকায় ধরা দিলেন, নিজেই ক্লাসরুমে ঢুকে ছাত্রদের পড়া ধরলেন। সেই স্কুলের পঞ্চম শ্রেণীর একটি ক্লাসে ঢুকে তিনি ছাত্রদের বানান ধরেন, বই নিয়ে নানা প্রশ্ন করেন। তখনই ক্লাসে বাংলা ক্লাস চলছে। এরপর তিনি গোটা স্কুল ঘুরে দেখে সাংবাদিকদের মুখোমুখি হন। জানান, এমনি সব ব্যবস্থা ঠিকই আছে, ভালোভাবেই স্কুল চলছে, সবাই ভালোভাবে পড়াশোনা করছে, মিড ডে মিলের ব্যবস্থাও আছে। তবে কয়েকটি ক্লাসের টেবিল চেয়ার নেই, বাচ্চারা মাটিতে বসে, ওটার ব্যবস্থা করতে হবে। এছাড়া দু একটা ঘর বন্ধ আছে, ছাদ ভেঙে পড়ার আশঙ্কায়, ওটা ঠিক করতে হবে। খালি পান্ডুয়ার স্কুল নয়, তিনি সেদিন আগে চুঁচুড়ার ইমামবাড়া হাসপাতালেও গিয়েছিলেন, পান্ডুয়ার একটি হাসপাতালেও যান। সেখানে গিয়ে তিনি রোগীদের বাড়ির লোকের জন্য টিকিটের ব্যবস্থা করতে বলেন, ভিড় কমানোর জন্য। বাদ দেন না সিকিউরিটি গার্ড রাখার কথাও। এদিন রচনা সাফ সাফ জানিয়ে দেন, তিনি মাসখানেক পর আবার পরিদর্শনে আসবেন, এটা দেখতে যে সব ঠিক আছে কিনা।